আজকে আমি তোমাকে একটা খুব সহজ কিন্তু জীবনের পরিবর্তন আনতে পারে এমন একটা ট্রিক দেখাবো, শুধু তোমার ফোনের গ্যালারির মাধ্যমে। তোমার ফোনে শুধু সময় কাটানোর জিনিস নয়, তোমার গ্যালারিও তোমার জীবনের প্রতিফলন। তুমি যদি ঠিকভাবে ব্যবহার করো, তবে এটা তোমার ভাগ্য বদলাতে পারে। তুমি তোমার গ্যালারির লাস্ট ফটো বা ভিডিও যেটাই আছে সেটাই ওপেন করো। এরপর ফটো বা ভিডিওগুলো ধীরে ধীরে ফাস্ট স্ক্রল করো, যতক্ষণ না প্রথম ফটো বা ভিডিও আসে। এবং সেই সময়টাও মনে করো। দেখবে তুমি সেই সময় থেকে আজ পর্যন্ত কেমন ছিলে, কেমন হয়েছ, কেমন আছো, তুমি সব দেখতে পারবে, বুঝতে পারবে। এটা আমাদের হিন্দু ধর্মের একটা বড় প্রমাণ। যেমন তুমি কর্ম করেছ, ঠিক তাই তোমার জীবন গড়ে উঠেছে। এবার লক্ষ্য করো, তুমি ভালো আছো কি খারাপ। যদি ভালো হয়, তুমি ঠিক পথে আছো। কিন্তু যদি খারাপ অনুভব করো, তাহলে আগে গ্যালারির যত খারাপ ফটো বা ভিডিও আছে যা তোমার জীবনে রাখতে চাও না, সব ডিলিট করো। যতটা সম্ভব গ্যালারিতে শুধু তোমার পছন্দের সুন্দর মুহূর্ত রাখো। নতুন করে জীবন সাজাও। এখন এই নতুন জীবন সাজানোর ছবি ও ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করো, নিজের উন্নতি দেখাও। এটা শুধু ফোনে নয়, মনেও পরিবর্তন আনবে। ফোন ও সোশ্যাল মিডিয়া যদি ঠিকভাবে ব্যবহার করা যায়, তবে তা তোমার জীবনের উন্নতি নিশ্চিত করতে পারে। স্মরণ রাখো, তোমার ভাগ্য কেবল ফোনের মধ্যে নয়, ফোনকে যেভাবে ব্যবহার করো সেটাই ভাগ্য গড়ে দেয়। আজই তোমার ফোনের গ্যালারি চেক করো, পুরনো বাজে স্মৃতি ডিলিট করো, ভালো স্মৃতি রাখো, নতুন করে জীবন সাজাও। তুমি যেমন ছবি সাজাও, তেমনি তোমার জীবনও সাজাবে। একশো পার্সেন্ট সত্য। ভাই, শুরু করো আজই, দেখবে নিজের জীবনে অবিশ্বাস্য পরিবর্তন।